দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও। জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও। বাংলার সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও।
বন্ধুরা, এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে Abhishek mamata banerjee বাংলার সম্প্রীতিকে নষ্ট করছ কেন, তার জন্য জবাব চাই। তৃণমূলের লোকজনেরাই এই স্লোগানটা দেন। এই স্লোগানটা পূর্ব মেদিনীপুর পটাশপুরের 1 নম্বর ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েত পাথরঘাটা এলাকায় এই স্লোগানটা তৃণমূলের কর্মীরা এই স্লোগান দিয়ে দিয়ে মিছিল করছিল যে বাংলার সম্প্রীতিকে নষ্ট করছো কেন, Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও।
সম্প্রীতি নষ্ট করছো কেন Abhishek mamata banerjee জবাব চাই, জবাব দাও।
তৃণমূলের লোকেরাই দিদিকে মুছিয়ে দিচ্ছে, দিদির নামে বদনাম করছে তৃণমূলের লোকজনেরাই।
জবাব দাও।
ওখানে একটা 21শে জুলাইয়ের প্রস্তুতির কর্মসূচি চলছিল, সেইখান থেকেই এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করছো কেন এই স্লোগান উঠে আসে। তো বন্ধুরা, আমি বলবো বা আপনারাও বলুন যে এই যে বাংলার সম্প্রীতি, এই যে ভাইরাল গান, এটা সত্যি না মিথ্যা?
আর যদি ভাইরাল হয়েছে তাহলে বাংলার সম্প্রীতি কারা নষ্ট করছে? শাসক দল তো বিজেপিকে নিশানা করে যে বিজেপি সম্প্রীতি নষ্ট করছে। এই বাংলার সম্প্রীতি বিজেপি নষ্ট করছে না তৃণমূল নষ্ট করছে? তৃণমূল তো অনেক সময় বিজেপিকেই বলে যে বিজেপি এই বাংলার সম্প্রীতি নষ্ট করছে। তাহলে আপনি একবার বিজেপি শাসিত রাজ্যগুলো দেখুন, কত সুন্দর সম্প্রীতি বজায় আছে, আর তারা ধীরে ধীরে তাদের রাজ্য উন্নতি হচ্ছে। আর আমাদের এই পশ্চিমবঙ্গের দিকে তাকান, এখানে সম্প্রীতি বলে কোনো কিছু নেই, খালি মার দাঙ্গা, খুন, ছিনতাই, গুলি বারুদ, বোমা বারুদ, আর ধীরে ধীরে পশ্চিমবঙ্গ জহন্নামায়ের দিকে যাচ্ছে। তাহলে সম্প্রীতি নষ্ট করছে কারা? তৃণমূল। তৃণমূল যেসব জায়গাতে একটু বেশি ভাবে আছে সেই সব জায়গাগুলো আপনি তাকান, যেমন বলা যেতে পারে মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা, যেখানে তৃণমূল বেশি ভাবে আছে সেখানে কিন্তু খুন, ছিনতাই, মার, দাঙ্গা, লুটপাট, ধর্ষণ এইসব দেখা যাচ্ছে। তাহলে সম্প্রীতি কারা খারাপ করছে? মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান কারা টার্গেট হয়েছে, কারা করেছে? এইসব অন্যায় অত্যাচার দেখে কিন্তু পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, পুলিশ কিন্তু একতরফা বিচার করে। এই রাজ্যে পুলিশ মন্ত্রীর দোষ, এই রাজ্যের তৃণমূলের দোষ। তৃণমূলের বিভিন্ন জায়গাতে যেখানে তৃণমূল একটু বেশি সংখ্যায় আছে সেখানে আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখুন সেখানে কতটা অন্যায় অত্যাচার হচ্ছে এই বাংলার মধ্যে, তাহলেই আপনি বুঝতে পারবেন। তাহলে এই তৃণমূলকে, সরকারকে আবার কি আপনারা ভোট দেবেন? এত কিছু বাংলায় ঘটছে, তারপরেও কি ভোট দেবেন? বাংলার সংস্কৃতি রক্ষা করার জন্য, বাংলার সম্প্রীতিকে রক্ষা করার জন্য বাঙালি, হিন্দু, মুসলিম সবাই গর্জে উঠুন আর নিজের আমাদের সম্প্রীতিকে রক্ষা করুন আর এই শোষণের সরকারকে উপড়ে ফেলুন।